এই এটি ঝালমুড়ি অনেক জাল, কিন্তু এই যে এটি জাল না, এ নাও।
কেমন গরম
ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
ঝালমুড়ি। তোমার জন্য ঝালমুড়ি,
আমার ঝালমুড়ি এখন কি সবাই আলাদা আলাদা?
আম্মুর জন্য একটা, আমার জন্য একটা।
আচ্ছা,
আমি খামো, আমরা তো নিয়ে নিয়ে।
ওই যে তোমার ঝালমুড়ি আনতে যাচ্ছে,
পাপড় আছে।
ওই যে দেখো ওই পাশে কত মহিলারা, দেখছো? ওই যে মানে ওইখানে হইলো মেন রোড, আর ওই যে ওইখানে অনেক মহিলা। তাহলে চলো যাই, টাকা তো আর ঘরে থাকতেছে না, কি করার আছে এখন। ওই যে পেঁয়াজি টিয়াজি কত কিছু ঝালমুড়ি ফুচকা বিক্রি করতেছে। নিশা তো আপনার পুরাটাই ধরছে, আগে দাঁড়াই আছেন।
ঠিক করা হয় না।
হ্যাঁ, এই যে আমি 20 টাকা আনছি মাত্র, এই যে দেখো আরো 100 টাকা, এই 100 টাকার 20 টাকা হাতে নাও, হাতে নাও, আজকে সেই মজা হবে।
এই যে আমি 100 টাকা আনছি।
চলো চলো চলো, ঝালমুড়ি আর হলো ফুচকা আর এই সাইডে সুবান দাঁড়াও। ফুটবল খেলা হইতেছে এখানে, কি যেন বিক্রি করতেছে। অবশ্যই এটা আমার বাসার পাশাপাশি, এদিক দিয়ে সবসময় হাওয়া বাতাস খাই। এখানে কি বিক্রি করতেছে? ও এখানে পাপড় আর অনেক কি। তোবা তাহলে কি খাবা, ঝালমুড়ি না? ওই যে পাপড় বিক্রি করতেছে। আর এই পেঁয়াজি পেঁয়াজি আছে ওই যে মনে হয় এখানে। যাও যাও।
কাগজ ছিঁড়ে গেছে গা।
আছে গরম। এটা কি কি বোম বাদালি, মানে এটা রুচি হবো।
ঘুমা দিলে বেড়া।
ইসে ভালো ডাউলের বড়া বানান নাই খে,
এইটা হলে বেড়াইছে, এটা আছে।
গরম গরম হলে সেটা ভালো হয়। এখানে কি আইসক্রিম, ওই যে এই ঠান্ডা আছে, ঝালমুড়ি খাওয়া লাগবো না ফুচকা
পেঁয়াজি এটা আছে।
কি কথা?
আবার।